নমস্কার বন্ধুরা, Rupa's kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মাশরুম মশালা। এই মাশরুম মশালা খেতে অসাধারণ হয়। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খুবই ভালো লাগে। তো এই মাশরুম মশালা আমি কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মাশরুম মশালা বানানোর জন্য এখানে আমি কিছু মাশরুম নিয়েছি। এটাকে বাটার মাশরুম বলা হয়। এই মাশরুম আপনারা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাবেন। এখন এই মাশরুমটাকে কিভাবে ধুতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। একটা পাত্রে জল নিয়েছি, এখন মাশরুমগুলো এর মধ্যে ডুবিয়ে নেব। মাশরুমগুলোকে জলের মধ্যে ডুবিয়ে তারপরে হালকা হাতে তার গায়ে লেগে থাকা ময়লাগুলোকে এইভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন, একেবারেই হালকা হাতে করবেন। এইভাবে সমস্ত মাশরুমগুলোকে আমি একে একে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর দু থেকে তিনবার জল পাল্টিয়ে ধুলেই মাশরুম একেবারেই পরিষ্কার হয়ে যায়। দেখুন, এরকম হালকা হাতে একটু ডললেই মাশরুমের গায়ে লেগে থাকা নোংরাগুলো একেবারেই উঠে যায়। তারপর দু থেকে তিনবার জল পাল্টালেই মাশরুম একেবারেই পরিষ্কার। দেখুন, এখানে মাশরুমগুলো আমার একেবারে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে দেখাবো। মাশরুমগুলো যদি বড় সাইজের হয় তাহলে আপনারা চার টুকরো করতে পারেন, আর যদি ছোট বা মিডিয়াম সাইজ হয় তাহলে আপনারা দু টুকরো করবেন। দেখুন, মাশরুম কাটার সময় যে মাশরুমগুলোর বোটার দিকটা একটু বড় সাইজ হবে সেই মাশরুমের বোটার দিকটা একটু কেটে নিতে হবে, কারণ সেই অংশটা সিদ্ধ হতে চায় না। আর যেগুলোর বোটা ছোট থাকবে সেগুলো না কাটলেও হবে। এইভাবে মাশরুমগুলোকে কেটে নেবেন। তবে মাশরুমগুলোকে একটু বড় রাখার চেষ্টা করবেন। মাশরুম রান্না করলে অনেকটাই সাইজে ছোট দেখায়। দেখুন, মাশরুমগুলোকে আমি কেটে নিচ্ছি। সমস্ত মাশরুমগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এখন মাশরুমগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দেবো হাফ চামচের একটু কম লবণ, দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল। এখন এই মশলাটাকে দিয়ে মাশরুমগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তেল দেওয়ার কারণে মাশরুমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো যায়। দেখুন, সমস্ত মশলা দিয়ে মাশরুমটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। অপরদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে তিনটে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হাই ফ্লেমে খুব ভালো করে ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা বাদামি কালার চলে আসছে। পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে ভাজা করতে করতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম লঙ্কা এখানে ব্যবহার করবেন। এখানে আমি চারটে লঙ্কা ব্যবহার করেছি। এই লঙ্কাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। এখানে চার কোয়া রসুন আছে, এটাকে থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। এখন আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই কষাবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। টমেটোর বাটাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। লবণটাকে দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট বাদে আমি আবার ফিরে আসছি। দু থেকে তিন মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখুন টমেটোটা খুব ভালোভাবে কষে গেছে আর তেল বেরোতেও শুরু করে দিয়েছে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। প্রথমেই দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর মশলাটাকে দু মিনিট মতন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন দু মিনিট মতন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রেখে কষাবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন আমি পাঁচ থেকে দশ মিনিট এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। যতক্ষণ মশলা কষানো হচ্ছে অপরদিকে একটা মশলা করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা কাজু বাদাম, এই কাজু বাদামটাকে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। কাজু বাদামটা আগে থেকে ভিজিয়ে রাখার দরকার নেই।
এখানে আমি দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর ঠিক তেল বেরোতেও শুরু করেছে সাইড দিয়ে, দেখেই বুঝতে পারছেন। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাজু বাদাম। কাজু বাদামটাকে দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাও পাঁচ মিনিট মতন কষাবেন, না হলে বাদামের কাঁচা গন্ধটা থেকে যায়। মশলাটাকে আমি প্রায় পাঁচ মিনিট মতন লো আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো চিনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে মিক্সির ধোয়া জলটা। জলটাকে দিয়েও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন জলটা শুকিয়ে গেছে, মশলাটাও খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন ম্যারিনেট করে রাখা এই মাশরুমগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই মিডিয়াম রেখে বেশ দশ মিনিট মতন এই মাশরুমটাকে কষিয়ে নিতে হবে। মাশরুমটাকে দশ মিনিট মতন প্রায় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। যে পাত্রে আমি মাশরুমটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রেই অল্প একটু জল ধুয়ে দিয়ে দিলাম। এখানে এক কাপ মতো জল ব্যবহার করেছি, বেশি জল দেবেন না, কারণ মাশরুম থেকেই জল বেরোয়। এখন আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখুন মাশরুম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করার পর নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে দিয়ে এই ঝোলটাকে শুকিয়ে নিতে হবে, কারণ মাশরুম মশলা একটু শুকনো শুকনো হয়, তাই এই যে জলটা এক্সট্রা আছে সেটাকে আমি শুকিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ এটাকে হাই ফ্লেমে দেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখানে আমার মাশরুম মশলা একেবারেই রেডি।
তো এইভাবে মাশরুম মশলা বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।